আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাসে যারাই নিয়মিত আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণঢালা শুভেচ্ছা ও শুভকামনা। তো আজকে চলে আসলাম বরাবরের মতো প্রত্যেক দিন আমরা সারা দেশে মুরগির বাচ্চার পাইকারি মূল্য কি আছে তার আপডেট দিই। তো সেই বিষয়ে এখন কথা বলবো। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্যবহুল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপুন। তো শুরু করছি আজকের বাচ্চার স্টার্ট আপ পাইকারি রেট, যা যে কোনো সময় পরিবর্তন হতে পারে। সোনালী নর্মাল 24 টাকা, সোনালী ক্লাসিক 25 টাকা, সোনালী হাইব্রিড 32 টাকা, সোনালী হাইব্রিড সুপার 35 টাকা, মিশরীয় ফাউমি 35 টাকা, ব্রয়লার 50 টাকা, ব্রয়লার কফ 500 45 টাকা, লেয়ার মুরগির বাচ্চা সাদা 28 টাকা, লাল 30 টাকা, গলাশিলা হাইব্রিড 48 টাকা, দেশি মুরগির বাচ্চা 45 টাকা, টাইগার মুরগি কমার্শিয়াল এ গ্রেড 60 টাকা, টাইগার মুরগি বগুড়া 50 টাকা, টাইগার মুরগি প্যারেন্টস কোয়ালিটি আলোচনা সাপেক্ষে, যেহেতু যাচাই বাছাই ও ম্যারেজ ভ্যাকসিন করে দেওয়া হবে। তো এই ছিল সারা দেশে আমাদের বর্তমান মুরগির বাচ্চার পাইকারি রেট। আপনারা যে কোনো জেলা হতে সরাসরি আমাদের কোম্পানির মার্কেটিং বিভাগে ফোন দিয়ে অর্ডার করতে পারবেন। খুচরা নিলে রেট কিছু বেশি হবে, আর খুচরার ক্ষেত্রে সর্বনিম্ন 400 থেকে 500 পিস নিতে হবে। তো এই ছিল আমাদের সরবরাহকৃত এ প্লাস বাচ্চার আপডেট। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।